মমতা বন্দ্যোপাধ্যায়ের পর্যালোচনা বৈঠক মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং উন্নয়ন বিভাগকে নিয়ে অনুষ্ঠিত হয়েছে। সেখানে যথেষ্ট রণংদেহী রূপেই তাকে দেখা গিয়েছে। তিনি সরকারি কর্মী থেকে শুরু করে দলীয় নেতা এবং কর্মীদেরকে ভর্ৎসনা করতেও ছাড়েননি, কারণ তিনি চাইছেন সাধারণ মানুষের কাজ করতে। কোথাও না কোথাও বাঁধ সাধছে সেই সমস্ত কাজ। কোথাও জমি মাফিয়াদের দৌরাত্ম্য কিংবা কোথাও আরও অন্য কিছু। আজ শিলিগুড়ি শহরেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বৈঠকের পর আজ তড়িঘড়ি এক বৈঠকে সামিল হন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। সেখানে ডেপুটি মেয়র রঞ্জন সরকার সহ মেয়র পারিষদ, তৃণমূল কাউন্সিলররা উপস্থিত ছিলেন। তড়িঘড়ি এই বৈঠক কেন? স্বাভাবিকভাবেই যে রিপোর্ট কার্ড তাদের হাতে উঠে এসেছে, সেখানে সেরা পাঁচের তালিকায় শিলিগুড়ি কর্পোরেশন কিন্তু একেবারেই নেই। আর যার কারণে আশাহত মেয়র থেকে শুরু করে অন্যান্য মেয়র পারিষদ বা কাউন্সিলররা। তবে আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র সাফ জানিয়েছেন, বা বলা যায় পাল্টা প্রশ্ন তিনি সাংবাদিকদের ছুড়ে দিয়েছেন, শিলিগুড়ি পুর নিগম কি কাজ সত্যিই করছে না? কারণ অবশ্যই সমালোচনা করার প্রয়োজন রয়েছে, তবে যেভাবে সমালোচনা হচ্ছে তার সঙ্গে যেন কোথাও মিল খুঁজে পাচ্ছে না যে শিলিগুড়ি পুর নিগম যেভাবে যেই দায়িত্ব সামলেছে বা সাধারণ নাগরিকদের কথা ভেবে যে সিদ্ধান্ত গ্রহণ করেছে তা যথেষ্ট বলাই বাহুল্য। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ করে শিলিগুড়ির ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভায় যে জমি মাফিয়াদের দৌরাত্ম্য ইতিমধ্যে যে প্রবল আকার ধারণ করেছে, সেই বিষয়ে সচেতন করেছেন এবং তার পাশাপাশি হুঁশিয়ারি দিয়েছেন এবং বিশেষ এক অধিকর্তাকে তিনি এ ব্যাপারে তদন্ত করারও নির্দেশ দিয়েছেন এবং শুধু তদন্ত নয়, কঠোর পদক্ষেপ করারও নির্দেশ দিয়েছেন। চলুন একবার শুনে নিই কি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বিধাননগর, নিউ টাউন, হাওড়া সহ সব জায়গায়, শিলিগুড়িতেও ডাবগ্রাম ফুলবাড়ি তার মানে উদাহরণ। এবং I am sorry, ওখানে একটা land mafia group তৈরি হয়েছে। তারা গভর্নমেন্টের সব জমি কাওয়াখালী থেকে শুরু করে বিক্রি করে দিচ্ছে। এটা নিয়ে আমি অলরেডি তদন্তের নির্দেশ দিয়েছি। এক্ষেত্রে পুলিশও লোকাল ইনভলভ আছে, ল্যান্ড ডিপার্টমেন্টও ইনভলভ আছে। বিবেক, তোমাকে দায়িত্ব দেওয়া হচ্ছে ল্যান্ডের, বিএলআরও, ডিএলআরও, 1% তুমি ভালো পাবে, বাদ বাকি সবটা শেষ করে দিচ্ছে। Land bank, land use policy, land map সব ডিপার্টমেন্ট থেকে এবং স্টেটের চেয়ে নাও এবং দরকার হলে রিসাফেল করো।
একটা ক্যাডার, যেহেতু ওই ক্যাডারের লোক ছাড়া অন্য ক্যাডারে দেওয়া হয় না, কেন দেওয়া হবে না? অন্যদের নতুন লোক নাও, নিয়ে ট্রেনিং দাও বা ইন্টারচেঞ্জ করো, কনভার্জেন্স তো করতে পারি, ট্রেনিং দাও। 7 দিনের ট্রেনিং এসে আশা করি বুঝতে পারবে। ট্রেনিংয়ের জন্য এটিআইকে বলো, আমার তো এটিআই তো ট্রেনিং ইনস্টিটিউট আছে, কদিন লাগে ট্রেনিং দিতে? নতুন মেনটেনেন্স করো, কারণ আমি দেখছি বিএলআরওদের নামে শুনতে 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 আমি বহুবার বলেছি, আগের ল্যান্ড সেক্রেটারি স্মার্কিকে অনেকবার বলেছি, মনোজ পন্ত যখন ল্যান্ড সেক্রেটারি ছিল বারবার বলেছি। আজকে থেকে তোমার দায়িত্ব দেওয়া হলো ক্লিন করবার জন্য, এবং এখানে তুমি কারো কথা শুনবে না, আমার কথাও শুনবে না প্রয়োজন হলে, যদি সেরকম মনে করো। আর আমি এমন কথা বলি না যাতে মানুষের কোনো ক্ষতি হয়। জল পড়ে যাচ্ছে, মেনটেনেন্স নেই, লাইট প্রায় ফাটছে, হাওড়া শিলিগুড়িতেও জল নিয়ে প্রায় অভিযোগ আসছে। 19,000 কোটি টাকা ইউডিএমকে আমাকে দেওয়া হয়েছে জল পৌঁছে দেওয়ার জন্য, তাহলে আমি কেন ফেস করবো খুব? ইলেকশনের আগে জল নিয়ে প্রবলেম হলো না, ইলেকশনের সময় প্রবলেম হলো না। ইলেকশনের সময় তার মানে এটাকে সাপ্রেস করে রাখা হয়েছিল। একমাত্র ডাবগ্রাম ফুলবাড়ি কি এমন করেছে? কিচ্ছু করেনি। জমি দখল করেছে যারা, তারা ভোটটা দিয়েছে টোটাল বিজেপিকে। জমি মাফিয়াদের গ্রুপ, স্টেটের টাকা এসব বরদাস্ত করা হবে না। অনেক হয়েছে নোংরা আবর্জনার স্তূপ, নর্দমা পরিষ্কার হয় না, রাস্তার ময়লা রাস্তাতেই পড়ে আছে, জমে থাকা জঞ্জালের কারণে মশা মাছির উপদ্রব বাড়ছে। আগে বাড়ি বাড়ি গিয়ে ময়লা কালেকশন করা হতো, ড্রেনে আবর্জনা ফেলা, খালে, রাস্তার ধার, এটা বন্ধ করতে হবে। কোনো অবস্থাতে এলাকা নোংরা করতে দেওয়া হবে না। যেসব পুরনো পুরসভা, পানিহাটি, চাকদা, আরামবাগ, তারকেশ্বর, দার্জিলিং, পাঁশকুড়া ইত্যাদি সলিড ওয়েস্ট প্রসেসিং ইউনিট তৈরির জমি এখনো দিতে পারেনি।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
অন্যদিকে আজ বিশেষ এই পর্যালোচনা বৈঠক যখন ইন্সপেকশন বাংলোতে শিলিগুড়িতে অনুষ্ঠিত হয়, তারপরেই মেয়র সাংবাদিকদের মুখোমুখি হন এবং তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে যা যা নির্দেশ দিয়েছেন তারা সেই অনুযায়ী কাজ করবেন। কোথাও ভুল ত্রুটি অবশ্যই রয়েছে, তবে সমস্ত কাজে যদি আত্মতুষ্টি চলে আসে তবে তখন আর সেখানে কোনো কাজ করার আগ্রহই থাকে না। কিন্তু তারা নিরলস পরিশ্রম করবেন এবং কিভাবে শহরের বাসিন্দাকে বা শহরের নাগরিকদেরকে বিভিন্ন রকমভাবে তাদের যে পরিষেবা রয়েছে সেই পরিষেবাগুলো সঠিক অর্থে পৌঁছে দিতে পারবেন সেই ব্যাপারেও বলেছেন। তবে তিনি এর পাশাপাশি একটি হুঁশিয়ারিও দিয়েছেন, বিশেষ করে শহরের নিকাশি নালাগুলো যেখানে বন্ধ করা হয়েছে স্ল্যাব লাগিয়ে, সেখানে যে বেদখল হয়ে যাচ্ছে বা সেখানে অবৈধভাবে দোকান বসছে, এটা যে একেবারে বরদাস্ত করা হবে না তাও কিন্তু সাফ জানিয়ে দিয়েছেন আজ মেয়র নিজেই। তবে তারা আত্মতুষ্টিতে বিশ্বাসী নয়, তারা কাজ করবেন, আরও সাধারণ মানুষের কাছে পৌঁছবেন এবং মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী তারা সেই পথেই এগোবেন, এমনটাই জানালেন।
জমি শুনুন, জমির দালালি করা, নেক্সাস, এটা একটা চক্র। শিলিগুড়ি যেহেতু প্রবেশদ্বার উত্তর পূর্ব ভারতের, এবং এখানে মাননীয় মুখ্যমন্ত্রী প্রচুর ডেভেলপমেন্টে কাজ করেছেন, শাখা সচিবালয় করেছেন, এতগুলো রাস্তা করেছেন, এতগুলো ব্রিজ করেছেন, এতগুলো কানেক্টিভিটি করেছেন। ন্যাচারালি এই উন্নয়নের সাথে সাথে সেই জায়গার ভ্যালুয়েশন প্রচুর বেড়ে গেছে। প্রচুর বেড়ে যাওয়ার পর সেখানে চক্রগুলো সেই জায়গার মধ্যে লোককে ইলিগাল গেনের জন্য বসাচ্ছে। সেটা তো মাননীয় মুখ্যমন্ত্রী বসেছে, আমাদেরও দায়িত্ব হচ্ছে সরকার এই কাজটা করবেন, তদন্ত করবেন, সব কিছু পরিষ্কার। মাননীয় মুখ্যমন্ত্রী চান যে এটা হবেন, সেটা তো উনি বলেই দিয়েছেন, তো আমার আর কিছু বলার কোনো দরকার পড়ে না।
পুলিশ এবং কাউন্সিলরদের একাংশ এর সাথে জড়িত থাকছে অনেক সময় দেখা যায়।
আমি তো দেখুন, আমি তো না জেনে আমি কোনো কিছু বলতে পারবো না, কিন্তু এই ইলিগাল অ্যাক্টিভিটিসগুলো বন্ধ করুন, পরিষ্কার করা।
গৌতমদা, আপনি যেটা বলছেন যে ড্রেনের উপর বারবার বসে পড়ছে, তাদের কাছে যখন আমরা জিজ্ঞেস করছি তারা রীতিমতো কনজারভেন্সি একটা করে টোকেন দেখাচ্ছে যে প্রতিদিন তারা যেহেতু ইলিগালি বসছে, কোথাও 10 টাকা, কোথাও 50 টাকা, কোথাও 100 টাকা প্রতিদিন ওয়ার্ড থেকে তোলা হচ্ছে।
না না, দেখুন, ব্যাপার হচ্ছে যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের একটা তো মিনিমাম টাকা গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী 5 টাকা, 3 টাকা, এরকম 10 টাকা।
না, তাহলে তো পুরসভার কাছে তথ্য আছেই, কারণ পুরসভা তাদের কাছ থেকে টাকাও তুলছে কনজারভেন্সির জন্য।
না, সেটা আমি আপনার এই প্রশ্নটা আমাকে না দেখে আমি বলতে পারবো না, কিন্তু আমি এটা এইটুকুন জানি যে হাই ড্রেনের উপরে আমরা অনেক জায়গাতে গিয়ে সরিয়েও দিয়েছি। হাই ড্রেনের উপরে এরকমভাবে ভেরি রিসেন্টলি 2 বছর 2.5 বছরের মধ্যে এরকম যারা বসছে তাদেরকে আগে আমরা সরাব। রাস্তাগুলো মানুষের চলাচলের জন্য, এটা মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের কথাই বলেছেন, তার কাছে অনেক বেশি ইনপুটস থাকে, তথ্য থাকে, এবং মানুষকে চলাচলের ব্যবস্থা করে দিতে হবে, এটা উনি নির্দেশ দিয়েছে। সেটা চোখ বন্ধ করে বসে থাকলে হবে না, এগুলো আমরা করব। কে কোথায় কি করছে আমার দেখার দরকার নেই। শহরটাকে মানুষের বাসযোগ্য করার জন্য যা করার দরকার মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেছেন তাই করব।
পিকনিকের মধ্যে মিটিং হলো।
সব ট্রাফিক নিয়ে অনেক মিটিং করেছি, আরও মিটিং করব নিশ্চয়ই, সেটা হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী এই মিটিংয়ের পর যেটা তিনি ওপেন ফোরামে করেছেন, তার দিক নির্দেশিকাগুলো আরও ভালোভাবে যাতে আমরা এক্সপিডাইট করি সেটা দেখা আমাদের কাজ, সেটা আমরা করব যাতে কোয়ালিটি ডেভেলপমেন্ট হয়, সেটাকে আমরা আপ্রাণ প্রচেষ্টা সেটা আমরা করব।
দাদা, কর্পোরেশন বোর্ড।
আচ্ছা, আপনারা তো একটা জিনিস বলুন, আপনারা আমাদের অনেকে সমালোচনা করেন, সমালোচনা গণতন্ত্রে হওয়া উচিত, প্রেস মিডিয়ারও হওয়া উচিত, কিন্তু আপনারা কি এই 2 বছরে আমাদের ভোটটা কিন্তু এর সঙ্গে যদি আপনি সাথে সাথে ভোটটাকে যুক্ত করেন, ভোটের কেমিস্ট্রি সবসময় কিন্তু এক হয় না। এই ভোটটা কিন্তু অনেকগুলো তার নানান কারণ আছে, কারণ থাকতে পারে, কিন্তু বলুন তো যে পুরসভা কি প্রোঅ্যাক্টিভ রোল নেয়নি? আগে পুরসভা যারা বোর্ড চালিয়েছে তাদের অ্যাক্টিভিটিস আর এই যে জ্বলন্ত সমস্যাগুলো অনেক ক্ষেত্রে অপ্রিয় সিদ্ধান্ত নিতে হয়েছে, কিন্তু এই পুরসভা নিয়েছে কি নেয়নি, রেকর্ডগুলো চলুন আমি কালকে রেকর্ডগুলো দেখিয়ে দেবো আপনাদের, সব তো রেকর্ড আছে। আর আজকাল তো সব আপনাদের ছবিতেই থাকে, সব মোবাইলে ক্যামেরায় সবার কাছে থাকে, আপনাদের আর্কাইভেও থাকে। তো এটা তো নিরপেক্ষভাবে যে কোনো মানুষকে স্বীকার করতে হবে, কিন্তু আমাদের রিসার্চটা আরও অনেক বেশি করতে হবে। শিলিগুড়িতে এত বেশি সংগঠিতভাবে, বিশেষ করে জমি, তারপরে ইলিগাল বাড়ি তৈরি করা, না আমাকে আমার কাছে
তাহলে কি এটা বলা যায় যে মেয়র সন্তুষ্ট প্রত্যেকটা ডিপার্টমেন্টের কাজে?
না না আমি দেখুন, এটা প্রেস মিডিয়াকে আমরা নিজেদের কাজে যদি আত্মসন্তুষ্টি এসে যায় তাহলে কিন্তু কাজ কোনোদিনই ভালো হতে পারে না। সবসময় যদি একটা আরও ভালো করার একটা মানসিকতা থাকে তাহলে ভালো হয়। আমরা যেগুলো রিপোর্ট কার্ড এসছে, রিপোর্ট কার্ডে শিলিগুড়ি কোনো জায়গা কোনোটাতেই বেস্ট ফাইভে আসতে পারে, এটা আমাদের ভাবাচ্ছে। এবং আমরা কনজারভেন্সি, পরিষ্কার পরিচ্ছন্নতা, গ্রিনারিজ এবং পরিবেশ বান্ধব শহর হিসাবে আমরা বেস্ট ফাইভে থাকতে চাই। জলের প্রবলেমটা 40 বছর 50 বছরের পুরনো প্রবলেম, সেই প্রবলেমটাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেভাবে সাপোর্ট দিচ্ছেন, এই জলের সমস্যা আমরা এখন তো আপাতভাবে আমরা সমস্যাকে মোকাবিলা করছি, কিন্তু পার্মানেন্টলি জলের সমস্যা মানুষ যাতে পর্যাপ্ত জল পায় সেটা আমাদের টার্গেট, সেটা আমরা করব। প্লাস ট্রাফিকটা শিলিগুড়িতে একটা বড় সমস্যা, এনক্রোচমেন্ট সমস্যা। শিলিগুড়ি শহর বাড়ছে, দিদি এত ডেভেলপমেন্ট করেছে, যার জন্য এখানে জমির দাম বেড়ে যাওয়াতে এখানে বাইরে থেকে বিভিন্ন চক্র নিয়ে এসে বসাচ্ছে। এখানে বহু মানুষ বাইরে থেকে এসে এসে তারা এখানে ফ্ল্যাট কিনছেন, বসছেন, সবটা আমরা জানিও না, কিন্তু আমরা এটা একটা সিস্টেমের মধ্যে এনে এই কাজটা করতেছি।
দাদা, কালকে বলা হচ্ছে পয়সা রাখতে হবে, সেক্ষেত্রে মহানন্দা।
সেগুলো অলরেডি স্টার্ট করেছি আমরা। আপনারা জানেন যে আমাদের ফুলেশ্বরী জোড়াপানিতে ইরিগেশন দিয়ে কাজ করছে, মহানন্দায় আমাদের STP 2-3 কাজ প্রায় শেষ, STP 1 শুরু হবে, সেটাও আমরা দেখব। আরও দু তিনটে বিষয় আছে, সেগুলো আমরা UDMA এবং গভর্নমেন্টকে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আসবেন, পরশুদিন মিটিং হবে, তাকে আরও কতগুলো বিষয় আছে যেটা আমি এখন এখানে বলতে চাই না, বিষয়গুলো আমি জানাবো।
খাটালটা কি?
সেটা আমরা ধীরে ধীরে করছি। বর্ষাকালে কয়েকটা জায়গাতে সহমত হয়েছে, কিছু কিছু জায়গাতে করতে হবে। নদীকে দূষণমুক্ত রাখতে গেলে শিলিগুড়ি শহরের তিনটে নদী, তার লাইফলাইনটা বজায় রাখতেই হবে।
কালকে থেকে তাহলে উচ্ছেদ অভিযান বেআইনিভাবে যারা।
না, উচ্ছেদ আমাদের তো কালকে থেকে নয়, এটা তো চলছেই। আমাদের কদিন আগেই হাসপাতালের সামনে আবার আমরা ক্লিয়ার করেছি। সুতরাং এটা আমরা কিছু কিছু ছোটো ছোটো মার্কেট আমরা তৈরি করে দিচ্ছি, সেখানে যত লোক আমাদের লিস্ট আছে আমরা তাদেরকে সেখানে অ্যারেঞ্জমেন্টও করে দিচ্ছি। কিন্তু তাছাড়া আমরা প্রত্যেক দিন যদি রাস্তার উপরে বসে যায়, ড্রেনের উপরে বসে যায়, মানুষ চলাচল না করতে পারে, এনক্রোচমেন্ট হয়ে যায়, ত্রিপাল পেতে উপরে ত্রিপালের ছাউনি দিয়ে দেখতেও খারাপ লাগছে, লোকে যেতেও পারছে না। এমনি শিলিগুড়িতে প্রয়োজনের তুলনায় রাস্তার সংখ্যা কম। এটা স্বাধীনতার পর থেকেই সেইভাবে শিলিগুড়িতে রাস্তা তৈরি হয়নি। দিদি আসার পর কতগুলো রাস্তা আমরা এক্সট্রা নতুন তৈরি করেছি। শিলিগুড়ি জলপাইগুড়ি বিকল্প পথ থেকে অনেকগুলো রাস্তা প্রশস্তিকরণ PWD এখনও করছে। গুলমাত রাস্তাটা আমরা তৈরি করেছি, 1 আর 47-এ ব্রিজ তৈরি করে দিয়ে রাস্তা করে দিয়েছি আমরা। তারপর বর্ধমান রোডে ফ্লাইওভার এবং রাস্তা প্রশস্তিকরণ হচ্ছে, সেবক রোডের।
Nagaland State 200 Gold Monthly Lottery, প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা। প্রথম পুরস্কার।